নমস্কার বন্ধুরা, Lifetime Tips এ আপনাদের সকলকে স্বাগতম। গরম পড়ার সঙ্গে সঙ্গে এসির ব্যবহার বেড়ে গেছে এবং আপনি বাড়িতে এসিটি হয়তো লাগিয়ে ফেলেছেন অথবা এই বছর লাগানোর চিন্তা করছেন, কিন্তু এসি লাগানোর সঙ্গে সঙ্গে এসির পারমিশন করাতে হবে কি না সেটা ঠিক বুঝতে পারছেন না। সেটি জানার জন্য প্রথমেই আপনাকে জানতে হবে আপনি বাড়িতে যে এসিটি লাগিয়েছেন বা লাগানোর চিন্তা করছেন তার ওয়াটেজ কত। এসি কেনার সময় দেখবেন তার ক্যাপাসিটি টনে লেখা থাকে, দেড় টন, এক টন, দু টন, এই বিভিন্ন ধরনের এসি মার্কেটে অ্যাভেলেবেল হয় এবং সেখানে ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি এই দুই ধরনের এসিও অ্যাভেলেবেল আছে। ইনভার্টার এসি স্টার্ট করার সময় ঘরটি যখন খুব গরম থাকে তখন এটি ফুল ক্যাপাসিটিতে রান করে এবং বিভিন্ন কোম্পানি ওয়াইজ এটি চোদ্দোশো থেকে ষোলোশো ওয়াট নিয়ে থাকে এবং প্রথম এক ঘন্টা এই ষোলোশো ওয়াট বা পনেরোশো ওয়াট দেড় টনের এসি কনজিউম করে থাকে এবং তারপর যখন আপনার ঘরটি ঠান্ডা হয়ে যায় তখন এসির ওয়াটেজটিকে আস্তে আস্তে কমাতে থাকে এবং যখন ঠিকঠাক ঠান্ডা হয়ে যায় তখন সাতশো, আটশো, দুশো, তিনশো ওয়াটেও এই ইনভার্টার এসিগুলি রান করতে থাকে। এক্ষেত্রে আরেকটি বিষয় বলার রয়েছে, যদি আপনার এসির টেম্পারেচারটিকে ষোলো থেকে আঠারো ডিগ্রি করে রাখেন তখন কিন্তু ওই যে ক্যাপাসিটি, ফুল ক্যাপাসিটিতে বেশি সময় ধরে রান করে, আপনার ইলেকট্রিক কনজামশন বাড়িয়ে দেয়, ম্যাক্সিমাম ডিমান্ডও তখন বাড়িয়ে দেয়। এরপরে আসছে নন ইনভার্টার এসি। আপনি যদি নন ইনভার্টার এসি লাগান তাহলে সেই নন ইনভার্টার এসি দেড় টনে সাধারণত দু হাজার থেকে বাইশশো ওয়াটের হয়ে থাকে এবং যতক্ষণ পর্যন্ত নন ইনভার্টার এসি অন থাকে ততক্ষণ পর্যন্ত দু হাজার থেকে বাইশশো ওয়াট বিভিন্ন কোম্পানি ওয়াইজ নিতে থাকে। এবং আপনার ঘরটি যখন ঠান্ডা হয়ে যায়, নন ইনভার্টার এসি টোটালি পাওয়ারটিকে অফ করে দেয়, তখন কিন্তু কোনো কনজামশনই হয় না। কিন্তু তারপরে ঘরটি আবার একটু গরম হয়ে গেলে নন ইনভার্টার এসি ফুল ক্যাপাসিটিতে রান করে এবং তখন আবার দু হাজার থেকে বাইশশো ওয়াট নিয়ে থাকে। সেই জন্য বুঝতেই পারছেন নন ইনভার্টার এসিতে পাওয়ার কনজামশন একটু বেশি হয়। ইনভার্টার এসিতে যেহেতু ঘর ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর পাওয়ার ক্যাপাসিটি অনেক কমিয়ে দেয়, অনেক কম কনজামশন আপনার এসির জন্য হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে আপনার যে ইলেকট্রিক কানেকশনটি দেওয়া রয়েছে তার ওয়াটেজ কত, এবং তার ওয়াটেজটি জানার জন্য আপনাকে ইলেকট্রিসিটির বিলটি দেখতে হবে। এবং বিলটির একটু উপরের দিকে গেলে আমি যেরকম দেখাচ্ছি সাইডের স্ক্রিনে, এখানে দেখুন কনজিউমার আইডি এবং ইনস্টলেশন নাম্বার লেখার পরে ডান দিকে ট্যারিফ রয়েছে এ ডিএম আর, এটা হচ্ছে ডোমেস্টিক রুরাল, ডিএম you হলে হবে ডোমেস্টিক আরবান, এবং তার ঠিক নিচে সিডি মতলব হচ্ছে কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড এবং ব্র্যাকেটে কেভিএ লেখা রয়েছে। এই বিলটিতে যেমন রয়েছে দেখুন one point one six K V A, মতলব আপনি one point one six K V A maximum current একসঙ্গে ড্র করতে পারেন, তার থেকে বেশি লোড নিলে কিন্তু আপনার এসির পারমিশন করাতে হবে। এখন বোঝাই যাচ্ছে one point one six K V A যদি লোড হয়ে থাকে আপনার এসিতে নিয়ে থাকে দেড় টন এসির ক্ষেত্রে মিনিমাম চোদ্দোশো ওয়াট। দেড় টনের এসি চোদ্দোশো ওয়াট নিয়ে থাকলে সেটিকে যদি আপনি পয়েন্ট এইট ফাইভ দিয়ে ভাগ করে দেন তাহলে ষোলোশো সাতচল্লিশ ভিএ, মতলব one point six four seven K V A হচ্ছে। মতলব আপনার কন্ট্রাকচুয়াল ডিমান্ড স্রেফ এসির জন্য one point six four seven K V A লাগছে। তার মানে বোঝাই যাচ্ছে নন ইনভার্টার এসিকে প্রথমে চালানোর জন্য আপনার one point six four seven কেভিএর load প্রয়োজন হচ্ছে এবং তার সঙ্গে বাড়ির অন্যান্য লোড যেমন লাইট, ফ্যান এগুলি কিন্তু অ্যাড হবে। তার মানে আপনি বাড়িতে যদি নন ইনভার্টার এসি লাগান তাহলে two K V A minimum connected load আপনাকে বাড়িতে রাখতে হবে। আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন এসিটি প্রথম অন করছেন তখন যেহেতু এসি একাই চোদ্দোশো ওয়াট মতলব ওয়ান পয়েন্ট সিক্স কেভিএর কাছাকাছি লোড নিয়ে নিচ্ছে, সেই সময় কিন্তু হাই কনজামস করে যে সমস্ত ইলেকট্রিক ইকুইপমেন্ট যেমন কি টোস্টার, মাইক্রোওয়েভ অথবা ইন্ডাকশন ওভেন, এগুলি কোনোভাবেই চালানো যাবে না। অন্ততপক্ষে এক ঘন্টা এসি চলার পরেই আপনি এই সমস্ত ইকুইপমেন্টগুলি ব্যবহার করুন, তা না হলে এই হাই ওয়াটেজ নেই এই ইকুইপমেন্টগুলি কিন্তু এক কিলো ওয়াটের উপর মতলব প্রায় বারোশো ভিএর উপর লোড নিয়ে থাকে এবং এসির সঙ্গে সেটিকে যোগ করলে প্রায় টু পয়েন্ট এইট কেভিএর কাছাকাছি লোড আপনার পড়ে যাবে। বর্তমান দিনে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে যে রিডিং নিচ্ছে সে কিন্তু কন্ট্রাকচুয়াল ডিম্যান্ডের সঙ্গে সঙ্গে আপনার ম্যাক্সিমাম ডিম্যান্ডটিও নোট করছে। যেমন দেখুন এই বিলটিতে দেখা যাচ্ছে কন্ট্রাকচুয়াল লোড মতলব সিডি, সেটি রয়েছে পয়েন্ট ফাইভ ফোর কেভিএ এবং এর ম্যাক্সিমাম ডিম্যান্ড রয়েছে one point three five K V A, মতলব এর কিন্তু কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড যা রয়েছে তার থেকে ম্যাক্সিমাম ডিম্যান্ড বেশি রয়েছে। তার জন্য এই সমস্ত কনজিউমারদেরগুলোর জন্য এসির পারমিশন অবশ্যই করেই নিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে আপনি আপনার বিলটি দেখেই বুঝতে পারবেন আপনার এসির পারমিশন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে করানোর প্রয়োজন আছে কি না। যদি আপনার কানেক্টেড লোড টু কেভিএ বা তার থেকে বেশি থাকে এবং আপনি যদি একটু ছোট্ট করে ক্যালকুলেশন আপনার এসি এবং অন্যান্য কন্টিনিউয়াস লোডগুলি করে নেন এবং সেটি যদি আপনার কন্ট্রাকচুয়াল ডিম্যান্ডের থেকে কম হয় তাহলে এসি পারমিশন করানোর প্রয়োজনই হচ্ছে না। এক্ষেত্রে বলে রাখি, এই বিলটি দেখলে আপনি আরেকটি জিনিসও দেখতে পারবেন আপনার এই কানেকশনটির জন্য কত টাকা সিকিউরিটি ডিপোজিট জমা রয়েছে। এই কানেকশনটির জন্য দেখুন এখানে আমি যে বিলটি আপনাদেরকে দেখাচ্ছি তার সিকিউরিটি ডিপোজিট বারোশো নব্বই টাকা রয়েছে এবং এর কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড রয়েছে পয়েন্ট ফাইভ ফোর কেভিএ এবং এর ম্যাক্সিমাম ডিম্যান্ড রয়েছে one point three five K V A. মতলব এর জন্য অবশ্যই এসি পারমিশন করাতে হবে এবং এসি পারমিশন করানোর জন্য কত টাকার কোটেশন আসবে তার ডিটেলস ভিডিওটি লিঙ্ক I বটনে পেয়ে যাচ্ছেন, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন আপনার এসির পারমিশন করানোর জন্য কত টাকার কোটেশন আসতে পারে। তাহলে খুব আরামসে আপনি দেখে নিন, এসি লাগানোর আগে অবশ্যই দেখে নিন আপনার এসির পারমিশন করানোর প্রয়োজন হচ্ছে কি না, এবং তারপরেই আপনি এসিটি ব্যবহার করতে থাকুন। আপনি যদি এসি বাড়িতে লাগিয়ে থাকেন এবং আপনার বাড়ির যদি এসির পারমিশন না করানো থাকে, তাহলে বর্তমান দিনে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট যে ধরনের মিটারগুলি লাগিয়ে রেখেছে তাতে কিন্তু ম্যাক্সিমাম ডিম্যান্ড সবসময়ই নোটিং করছে এবং মিটার রিডাররা যেভাবে রিডিং নিচ্ছে তাতে কিন্তু ম্যাক্সিমাম ডিম্যান্ডটাও উল্লেখ করে দিচ্ছে, যেটাই আমি এই বিলটিতে দেখতে পাচ্ছেন।
এবং সেই ম্যাক্সিমাম ডিম্যান্ড আপনার কন্ট্রাকচুয়াল ডিম্যান্ডের থেকে বেশি হয়, তাহলে একটি হিউজ অ্যামাউন্টের কোটেশন আপনার বাড়িতে চলে আসে।
হয় এবং সেই কোটেশনের অ্যামাউন্ট তখন আপনাকে পেমেন্ট করতে হবে। এসির পারমিশন না করানো থাকলে এই ধরনের কোটেশন আপনাকে আসতে পারে এবং এই কোটেশন অ্যামাউন্ট যদি আপনি পেমেন্ট না করেন তাহলে কিন্তু এই কোটেশন অ্যামাউন্টটি বিলের সঙ্গে অ্যাড হয়ে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে এসি লাগানোর আগে অবশ্যই দেখে নিন আপনার এসির পারমিশন করানোর প্রয়োজন আছে কিনা এবং এসির পারমিশন করানোর জন্য কত টাকার কোটেশনের প্রয়োজন হচ্ছে সেটিও আপনি এই লিঙ্ক থেকে পেয়ে যাচ্ছেন। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।